নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা পঞ্জিকা। আসুন জেনে নিই আজকের সম্পূর্ণ পঞ্জিকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট বক্সে ওং নমঃ শিবায় অবশ্যই লিখুন। সম্পূর্ণ পঞ্জিকা জানার আগে আসুন আমরা সবাই তাদেরকে শুভেচ্ছা জানাই যাদের আজ জন্মদিন। আপনাকে জন্মদিনের অনেক শুভেচ্ছা। বাবা বিশ্বনাথের আশীর্বাদে আপনার জীবনের সমস্ত বাধা দূর হোক। যাদের আজ বিবাহবার্ষিকী, তাদের বিবাহবার্ষিকীর অনেক শুভেচ্ছা রইল। দেবাদিদেব মহাদেব ও মা পার্বতীর মতো আপনারা সারা জীবন একসাথে থাকুন। আর যে এই ভিডিওটি দেখছেন, অর্থাৎ আপনি, আপনার আজকের দিন মঙ্গলময় হোক, বাবা বিশ্বনাথের কাছে প্রার্থনা করি। আসুন তাহলে জেনে নিই আজকের সম্পূর্ণ পঞ্জিকা। আজ ইংরাজি চৌঠা জানুয়ারি দু হাজার ছাব্বিশ, বাংলা উনিশে পৌষ চোদ্দোশো বত্রিশ, রবিবার। মাস পৌষ মাস, পক্ষ কৃষ্ণপক্ষ, ঋতু শীত ঋতু, আয়ন দক্ষিণায়ন থাকিবে। সূর্যোদয় সকাল ছয়টা চব্বিশ মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা এক মিনিটে। কৃষ্ণপক্ষের প্রতিপদ তিথি রবিবার দুপুর দুইটা কুড়ি মিনিট পর্যন্ত, তারপর কৃষ্ণপক্ষের দ্বিতীয়া তিথি শুরু হবে। পুনর্বসু নক্ষত্র রবিবার বিকাল পাঁচটা তেত্রিশ মিনিট পর্যন্ত, তারপর পুষ্য নক্ষত্র শুরু হবে। যাত্রা অশুভ পশ্চিম দিকে। ইন্দ্রযোগ রবিবার সকাল সাতটা উনত্রিশ মিনিট পর্যন্ত থাকিবে, তারপর বৈধৃতি যোগ শুরু হবে। কৌলভকরণ রবিবার দুপুর দুইটা কুড়ি মিনিট পর্যন্ত থাকিবে, তারপর তৈতিলকরণ শুরু হবে। রাত্রি একটা বত্রিশ মিনিট পর্যন্ত তৈতিলকরণ থাকিবে, তারপর গড়করণ শুরু হবে। চন্দ্রমা আজ মিথুন রাশিতে সকাল এগারোটা তেত্রিশ মিনিট পর্যন্ত থাকিবে, তারপর চন্দ্রমা কর্কট রাশিতে গোচর করিবে। সূর্য রাশি ধনু রাশি, সূর্য নক্ষত্র পূর্বাষাঢ়া নক্ষত্র। দিনের শুভ সময় দুপুর একটা তেতাল্লিশ মিনিট থেকে বিকাল তিনটা এক মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল এগারোটা আট মিনিট থেকে দুপুর বারোটা ছাব্বিশ মিনিট পর্যন্ত। রাহুকাল বিকাল তিনটা পঁয়তাল্লিশ মিনিট থেকে বিকাল পাঁচটা ছয় মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত দুপুর বারোটা পাঁচ মিনিট থেকে দুপুর বারোটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত।
বিজয় মুহূর্ত দুপুর দুইটা নয় মিনিট থেকে দুপুর দুইটা একান্ন মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত বিকাল পাঁচটা পঁচিশ মিনিট থেকে বিকাল পাঁচটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। ব্রহ্ম মুহূর্ত ভোর পাঁচটা পঁচিশ মিনিট থেকে সকাল সাতটা চোদ্দো মিনিট পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।